আওয়ামীলীগ মানুষের কাছে আসমানের চাঁদের মতন, বুঝছেন? আর এই যে শেখ হাসিনা পুরা বাংলাদেশের মানুষের কাছে চব্বিশ ক্যারেটের স্বর্ণের মতন, বুঝছেন? এত জনপ্রিয়। কি আরে এরা তো সে আকাম কুকাম করছে, আওয়ামীলীগ তো আকাম কুকাম করে নাই। এরা আওয়ামীলীগের দোষ দেয়, আওয়ামীলীগ দুর্নীতি করছে, এরা তো দুর্নীতি চ্যাম্পিয়ন। বাংলাদেশ এখন দুর্নীতিতে তেরো নম্বরে আছে, তা আওয়ামীলীগটাই দুর্নীতিতে এত সামনে আইলো কেমনে? এখন আওয়ামী লীগের দোষ দিব কেমনে দিব? এখন তো আওয়ামীলীগ নাই, তাইলে বোঝেন এরা দেশের কই নিছে। আমার ক্রিকেটার শেষ করলো, আমাকে এই দেশের চারশো ফ্যাক্টরি বন্ধ, সব শেষ করলো, আর কি শেষ করবো? হ্যাঁ, কি কি করতো আর কোন? বাংলাদেশে শেষ করলো। বাংলাদেশ মানে বুঝছি শেখ হাসিনা, এইটা হলো চূড়ান্ত কথা। দেশে ধরেন মুক্তিযুদ্ধ হয়েছে না, মুক্তিযুদ্ধ একটা ইতিহাস আছে না, ওই ইতিহাসটারে বাঁচায় রাখানোর লেগে হইলো ওটা আওয়ামী লীগটা দরকার, ঠিক আছে? আর না হয় এই প্রজন্মরে এই সরকার, ইউনূস সরকার বলাই দিব যে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, হেডার লেগে হইলো আওয়ামী লীগটারে দরকার। এখন আওয়ামীলীগ এই দেশে শুধু একটু সুযোগ পাইলে, হালকা একটু সুযোগ দেন, আওয়ামীলীগ তো কোন নাই, আওয়ামীলীগ শেষ হয়ে গেছে, পাঁচটা মিনিট সুযোগ দেন এই ঢাকা শহর দেখবেন আওয়ামীলীগ করতে পারি। আর শেখ হাসিনা আমাদের লেগিয়া কোনো দল পরিবেশ করে দেওয়ার লাগবে না। শেখ হাসিনার বিমানও রেডি, শেখ হাসিনাও রেডি, একটু ওয়েট করেন, গোপালগঞ্জ আই পড়বো। এটা আমাকে বিশ্বাস আছে শেখ হাসিনার প্রতি। আওয়ামীলীগ আইতে হলে কেউ ভর করে আওয়ামী লাগবো কি লিগা? আওয়ামীলীগ কি এই দল? আওয়ামীলীগ এই দেশের সবচেয়ে বড় বট গাছ, কেউ ভর করবো কা? কোন দল ফাললে আওয়ামী লীগের ভর করবো। এই যে নির্বাচন হয়েছে, তিনশো আসনের একটা এমপি কইতে পারবো না খারায় যে আমার আওয়ামী লীগের ভোট লাগবো না, নয়তো আমি এমপি হমু, কেউ কইতে পারবো না। আরো শ শ এলাকায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা করে হাতে পায়ে ধরে বাইত নিয়ে বাসায় নিয়ে ফলাউ খাওয়ায়া কইছে আমাকে ভোটটা হয়তো তো করো, তোমাকে মার্কাটা যেহেতু নাই। আওয়ামীলীগ দিয়ে অনেকে এমপি আরো হইছে মিয়া। আওয়ামীলীগ এই দেশে সিদ্ধান্ত নিব কি হইব কি হইব না। এই দেশে অন আশি পার্সেন্ট ডিপেন্ড করে আওয়ামী লীগের উপরে। আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের দল, আওয়ামীলীগ উন্নয়নের দল, মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, পুরো দেশটা সাজাইছে। এই দল আইতে ইয়া লাগে মিয়া, আমরা লই আওয়ামী লীগের। এমন কয়েক লাখ মানুষ আছে আওয়ামী লীগের আনানোর লিগা। কি হইছে কি হইব, মরিয়া যাওয়ার লাগবে তো এই সমস্যা কি? গেলাম আওয়ামীলীগ আনতে হইব না এই দেশ, গণতন্ত্র বাঁচানোর লিগা, বাংলাদেশের ইতিহাস বাঁচানোর লিগা, মুক্তিযুদ্ধের ইতিহাস আওয়ামী লীগের লাগবো। আওয়ামী লীগের আমরা মিস করি। আর আমি বিশ্বাস করি শেখ হাসিনা বাংলাদেশের রানী, বাংলাদেশের মানুষের রানী শেখ হাসিনা। শেখ হাসিনার দরকার আছে এই দেশে, আনতে হইব শেখ হাসিনার বিনিময়ে যা লাগে লাগুক। শেখ হাসিনা বাংলাদেশে আরেক নাম হইল শেখ হাসিনা, ঠিক আছে? আরে আল্লাহ, বাংলাদেশ মেয়া দুর্নীতি হইলো কমন একটা শব্দ। আওয়ামীলীগ তো দুর্নীতি করছে, এটি হাসা, বড় বড় মেগা প্রকল্প করছে না, বড় বড় দুর্নীতি করছে, এটা তো আর তর্ক করি না এটার লেগিয়া। তাহলে এই সরকারের আমলে ফাইলগুলো তাকান, এরা দুর্নীতি করে না? তামনে কি এগুলো দুদক ধরবো? একজনের ধরছে দুদক, বাংলাদেশের দুদকের এই সাহস আছে যে ইউনূসের ধরবো যে আপনি এতটার মালিক কই হয়েছেন, নাহলে আপনার কয়টা হয়েছে, কোনো সমন্বয়কের ধরবো, কোনো উপদেষ্টারে ধরবো, দুদক ধরে। বাংলাদেশ সমস্যা এক জায়গায়, সরকারের তো নাইম না গেলে তো ওই ধরে।
এই যে ইউনূস গেলে গিয়া দেখবেন আস্তে আস্তে ধর্ম তো হয়ে আস্তে আস্তে বাইরে আইব। এখন কি বাইরে আইব? দুর্নীতি তো এই যে ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় দুর্নীতি হইছে এই উপদেষ্টারাই কইছে, তাই এটা কি আওয়ামী লীগের দোষ? অন্ত বড় বড় দুর্নীতি হয়, এটি আওয়ামী লীগের দোষ? দুর্নীতি এই সময় হয় না। বুঝি ইউনূস তার সম্পত্তির হিসাব দিছে, তো সম্পত্তির হিসাব তো অনেকেই দেয়, কিন্তু আসল সম্পত্তির হিসাব দেয় যায় কোনো নেতা ফোন তো ডিম দিলে। এছাড়া বাংলাদেশের কোনো নেতায় কোনো মানে বড় বড় মন্ত্রীরা সম্পত্তির হিসাব দেয় সহজে? আওয়ামী লীগের নেতাগণ এত কিছু বাইরে কেমনে শাস্তি দেয় দেখা, দুদক খোঁজ করে দেখা। এখন আপনি একজনের কাগজ কলমে লেগে যে আমার সম্পত্তি পরিমাণ এইটা, আপনি এটা বিশ্বাস করে লাইছেন, এটার বাইরে সম্পত্তি থাকতে পারে না, দুর্নীতি থাকতে পারে না। তদন্ত করেন, তদন্ত না করে কারণ এত টাকার মালিক হয়েছে। এটা তো সে একটা পৃষ্ঠা, আরেক পৃষ্ঠা আছে না, ক্ষমতায় নামলে তো দেখবেন যে আরেক পৃষ্ঠা আস্তে আস্তে সুরসুরে বাইরে আছে। সবাই দুর্নীতিগ্রস্ত, বালা কয়জন আছে? দুই, এই উপদেষ্টার মধ্যে মনে হয় দুই তিনজন লোক আছে ভালো, সালাউদ্দিন আহমেদ সহকারে আরো কয়েকজন লোক আছে, তো বেশিরভাগই তো দুর্নীতিগ্রস্ত না। এখন তো আপনি বাইর করতে পারবেন না রে ভাই, এটা পরে হইলে বাইরে দেখবেন।